হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেকদিন বাদে। তো আজকে আমি ফাইনালি এডিট করছি, কালকে পোস্ট করব। আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আমি কিন্তু এখানে একটা রিল বানাচ্ছিলাম, পেছনে কিন্তু দাদাভাইটা আমাকে দেখছিল। তো আমরা কিন্তু প্ল্যাটফর্মে নেমে পড়েছি, এবার যাবো ফাইনালি বাড়ি। তো চলে এসেছি, এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। এখানে
খাওয়ার পরে আমাকে দিয়ে চালু করলে।
এই যে আমার ভাই পনির কড়াই রান্না করেছে।
আচ্ছা, আমাকে না দিয়ে পনির
এই যে গাইস পনির গামলা,
শেষ হয়ে গেল।
আর এই কড়াই পনিরের
Veg fried rice.
हम लोग हम लोग ऐसे खाते हैं, थोड़ा पान करते हैं। সব আমরা ভাই বোনরা মিলে খাচ্ছি। এই যে আমার মা, এই যে আমার দিদি, ওই যে আমার দিদি, ওই যে আমার ভাই, ওই যে আমার বোন, এই যে আমার হাজবেন্ড, এই যে আমার ভাই, আরে এই যে আমি। তাহলে এখন আমরা খাওয়া শুরু করি। তো টাটা।
খাওয়া আগে থেকে শুরু হয়ে গেছে, অনেক আগে। খাওয়া অনেক আগে শুরু হয়ে গেছে, এখন থালা গুছানোর সময়।
Hello guys.
পরের দিন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। ফাইনালি কিন্তু আজকে আমি স্কুটি চালানো শিখবো, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, ব্লগটা কিন্তু একদম স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আশেপাশের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? ফাইনালি কিন্তু আমি মাঠে চলে এসেছি, এখানেই কিন্তু আমি স্কুটি চালানোটা শিখবো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি চালাতে পারি কি পারি না। তো আমি বসে পড়েছি, এই স্টার্ট করে দিয়েছি। তো চলো কয়েক রাউন্ড পাক খেয়ে গেছি। আমার বর তো ভাবতেই পারেনি যে আমি চালাতে পারবো। তারপর কিন্তু আমি তোমাদের সাথে একটু এখানকার ভিউটা শেয়ার করলাম। তো দেখো কতটা সুন্দর, তাই না? এটা কিন্তু তেঁতুল গাছ, আর এখান থেকে কিন্তু আমরা তেঁতুলও পেড়ে খেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো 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 তেঁতুলটাকে পারছে, দেখো তোমাদের দাদা ভাই। আমি বলছি অতটা কিন্তু লাফালাফি করো না, হাত পা কিন্তু ভেঙে যাবে। আমরা কিন্তু ওখান থেকে কয়েকটা তেঁতুল পেড়ে নিয়েছি, আর কিন্তু হাত পাওয়া যাচ্ছিল না, তাই কিন্তু পারতে পারিনি। আর এখানে দেখো কতগুলো ছাগল, আমি একটু ভিডিও করে নিয়েছি তোমার সাথে শেয়ার করার জন্য। আমি কিন্তু এখানে একটা রিল বানাচ্ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে কি আছে, মা মনসা। আমরা কিন্তু এখানে অনেকটা সময় কাটিয়েছি আর অনেকগুলো রিল বানিয়েছি, আর তোমাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করেছি। আমার ইনস্টাগ্রামে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে, আর আমার ফেসবুক প্রোফাইলে গেলেও দেখতে পাবে, ইউটিউব চ্যানেলে গেলেও দেখতে পাবে। তোমরা প্রত্যেকটা রিল কিন্তু আমি আপলোড করেছি। এখানে কিন্তু কিছুটা সময় কাটানোর পরে আমরা এখান থেকে কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু আর একটা জায়গায় যাবো, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একদম কেটে কেটে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। আমি কিন্তু এখানে একটু ফানি করে হিন্দিতে ব্লগ করছিলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি।
আমরা কিন্তু যেখানে যাচ্ছি সেখানটা কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কিন্তু একদম অন্যরকম লাগছে। চারিদিকটা কিন্তু সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমরা কোথায় যাচ্ছি ফাইনালি। কিছু কিছু জিনিস আমি কিন্তু ভিডিও করে উঠতে পারিনি, যেমন আমি অনেকগুলো বাঁদর দেখেছি, তখন কিন্তু আমি ভিডিও করে উঠতে পারিনি, আর একটা নৌকো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। তারপরে কিন্তু এখানে আমি একটু ব্লগ করে নিচ্ছিলাম যে সবাই তোরা তাকা ভালো করে। তারপরে কিন্তু এখানে আমি একটু রিল বানিয়ে নিচ্ছিলাম নেচে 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 নেচে, তোমরা দেখতেই পাচ্ছ সেই রিলটা। ভাববে হয়তো আমি পাগল হয়ে গেছি, কিন্তু না, সবটাই কিন্তু ফান আর মজা। একটু মজা না করলে কিন্তু হয় না। এখানে কিন্তু আমার মা চিকেন পকোড়া বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আমি তারপরে কিন্তু চিকেন পকোড়া কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর ও কিন্তু ফোনের মধ্যেই ঢুকে রয়েছে, কোনো দিকে ধ্যান নেই।
তো আমরা সেরে নিয়েছি আদিবাসী না বাঙালি জানি না ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভাজা করেছি, পাই করেছি, আলতা করেছি।
তারপরে কিন্তু রাত্রির বেলায় একটা মানে আদিবাসী লুক করার চেষ্টা করেছি, জানি না কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু আমরা তিন বোন মিলে সবাই মিলে আমরা কিন্তু কিছু রিল বানিয়েছি। আর এখানে এটা আমাকে দেখছো, ছোট ঠাম্মা হয় আমার। তারপরে কিন্তু আমার ঠাম্মি চলে এসেছে পরের দিন। তো আমি এখানে ঠাম্মিকে নিয়ে একটু মজা করছিলাম, একটু ইয়ার্কি করছিলাম, যাই হোক। তারপরে দেখো আমার ঠাম্মিকেও কিন্তু আমি নাচিয়ে দিয়েছি। এখানে কিন্তু রান্না বান্না জোরতোর চলছিল, মা আর একটা মাসি মিলে সবাই মিলে করছিল। আর এখানে দেখো মেনুতে কি আছে, ভোলা মাছ আছে, এখানে খাসির মাংস আছে, আরও অন্যান্য অনেক কিছুই আইটেম করা হয়েছিল। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, বাড়ি যাব তাই। তো অনেকটাই তো মজা করা হয়েছে, এখন তো বাড়ি যেতে হবে, মন ভালো লাগছে না, তবুও যেতে হবে, কি করার। এখানে তোমরা রাস্তায় দেখতে পাচ্ছ যেগুলো সাজানো হয়েছে, এগুলো কিন্তু ছট পুজোর জন্য সাজানো হয়েছে। তো সেটা কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি। তো বাড়িতে চলে এসেছি। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো tata, bye bye, love you my all.